আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবর মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের রেসিপিটিও ভালো লাগবে। তো মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি খোসাসহ পেঁপে নিয়েছি, কিশমিশ, বাদাম আর জয়ফল নিয়েছি। একসঙ্গে আমি এগুলো সব পেস্ট করে নিব। এখন আমি এভাবে মাংসগুলো মাংসগুলো কিন্তু আমি বড় করে নিয়েছি। কাচ্চির মাংস সাধারণত আমরা কম বেশি সবাই বড় করে পিসগুলো নেই। মোট এখানে আমি এগারো পিস মাংস নিয়েছি। এটা ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। এখন আদা রসুন পেস্ট এখানে দিয়ে দিচ্ছি। বেরেস্তায় এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি, আগে ওটা ভেজে নিয়েছি। তারপরে পেঁপে, কাজু বাদাম, কিশমিশ, হচ্ছে জয়ফল, জয়ত্রী সব কিছু একসঙ্গে পেস্ট করে নিয়েছি, সেই মশলাগুলো দিয়ে দিলাম। এখন এখানে আমি এক কাপ পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি। ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিব দুই চা চামচ, ভাজা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব দুই চা চামচের মতো। দেওয়া হয়ে গেলে এখানে আমি উপরে দিয়ে যা যা উপকরণ দিব সব একসঙ্গে আমি নিয়ে নিয়েছি। আর হচ্ছে এখন আমি গরম মশলার উপকরণগুলো মাংসর মধ্যে দিয়ে দেব। কাচ্চি রেডি করতে কিন্তু অনেকটা সময়ের ব্যাপার, এজন্য সব কিছু রেডি করে নিয়ে খুব দ্রুত অল্প সময়ে কাচ্চিটা রান্না করে নেওয়া যায়। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে এখন এখানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি এক কাপ, এক কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর কাচ্চির মধ্যে সরিষার তেল দেওয়ার চেষ্টা করবেন। আর এখন স্বাদ অনুযায়ী এখানে আমি লবণটা দিয়ে ভালোভাবে হাত দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ মেখে নেব। যেহেতু এখানে কোনোটা মাংসরে হাড় নেই, হাড় ছাড়া সম্পূর্ণ মাংসটাই আমি নিয়েছি, এজন্য পাঁচ মিনিটের মতো আমি ভালো করে মেখে এটা ম্যারিনেটের জন্য আমি আধা ঘন্টা এক ঘন্টা রেস্টে এভাবে ঢেকে রেখে দিব। এই মাংসটা যত রেস্টে রেখে দেওয়া যাবে ততই কিন্তু মাংসের স্বাদ ভালো হবে। তারপরে চুলার মধ্যে এখন আমি বাকি উপকরণগুলো নিচ্ছি। পানি দিয়ে লবণ আর সামান্য পরিমাণ তেল দিচ্ছি। শাহি জিরা, চিনি কাবাব, তেজপাতা এগুলো অবশ্যই কাচ্চির মধ্যে দিতে হবে, এই কয়েকটা মশলা বাধ্যতামূলক। তারপরে এখন আমি এগুলো দিয়ে বেশ কিছুক্ষণ পানিটা যখন ফুটিয়ে উঠেছে সেই পর্যায়ে আমার আগে থেকে ধুয়ে রাখা পানি ঝরানো চিনি গুঁড়ো চালটা দিয়ে দিলাম। আজকে আমি চিনি গুঁড়ো চাল দিয়ে কাচ্চিটা রান্না করতেছি। আর আগেই আমার টাইটেল দেখে বুঝে যাবেন ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে ঝটপট কাচ্চি রান্না করতেছিলাম, তো এজন্য। আর আপনারা যদি চান এখানে বাসমতি চালটা দিতে পারেন, দুই রকমের চালেই ব্যবহার করা যায়। এই তো আমার রেস্টে রেখে দেওয়া হয়ে গেছে। এখন আমি ওখানে চালটা পানি ঝরিয়ে এখন ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, কাচ্চির জন্য কিন্তু আলাদা করে চালটা কোনো ঠান্ডা করার দরকার নেই, গরম অবস্থায়ও দেওয়া যাবে। আর এটা দিতে দিতে সব উপকরণ দিতেই কিন্তু অটোমেটিক চালটা নিজে থেকে ঠান্ডা হয়ে যায়, আর এক্সট্রা কোনো আলাদা করে ঠান্ডা করার প্রয়োজন নেই। তারপরে আমি এখানে চামচ দিয়ে সব রাইসগুলো চারপাশে ছড়িয়ে দিচ্ছি। তার মধ্যে আমার একটা ভুল হয়েছে, আলুটা আরও মাঝামাঝি দেওয়া লাগতো, তো ওই চালটা আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন আমি এটা চামচ দিয়ে কিন্তু আলুটা অনেকটা ভেতরে দেবো। তারপর ওপর দিয়ে কাঁচামরিচ দিচ্ছি, আলু বোখারা দিয়ে দিচ্ছি ওপর দিয়ে। দেওয়ার পরে এখানে আমি এক কাপ হচ্ছে মিল্ক দিয়ে দিচ্ছি। মিল্ক দেওয়ার পর আমার ঘরে কিন্তু জর্দার রঙটা ছিল না, সেজন্য ইয়েলো কিছুটা রং দিয়ে তারপরে দুই চা চামচের মতো ঘি ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। সব কিছু উপকরণ কিন্তু ওপর দিয়ে আমার দেওয়ানো হয়ে গেছে। এখন এটা মুখটা বন্ধ করার জন্য আগেই আমি কিন্তু এটা একটা ডো করে নিয়েছি রেগুলার আটা দিয়ে। দিয়ে এখন আমি মুখটা বন্ধ করে দেবো। পাশে কিন্তু আমি একটা হাওয়া বাড়ার জন্য চামচ দিয়েছি। অলরেডি আমি কিন্তু এটা চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। দিয়ে এখন সুন্দর করে সেট করে দিচ্ছি। চুলার তাপ পাইলে আটাটা একটু শক্ত হলে সুন্দর মতো এই যে গাটা ইয়ে দিয়ে দিয়েছি। তারপরে এটা আমি হাই হিটে কম করে হলো দশ মিনিট, তারপরে তাওয়ায় বসিয়ে এক ঘন্টা ঘড়ি দেখে টাইমটা দিলে কিন্তু একবারে পারফেক্ট একটা হয়ে যাবে। এই তো আমার এক ঘন্টা পর এসেছি, মাশাআল্লাহ সুন্দর একটা কালার এসে গেছে। আর চালগুলোও কিন্তু ঝরঝরা, সব চাল সিদ্ধ হয়েছে আর কি। এখন আমি এভাবে সবগুলো ফিরিয়ে দিচ্ছি। তো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, লাইক কমেন্ট করা হয়নি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো এই পর্যায়ে হয়ে গেছে কিন্তু আমার চারপাশে কাচ্চিগুলো ফিরিয়ে দেওয়া। এখন আমি এটা ডিশের মধ্যে সব সার্ভ করতেছি ডিশের মধ্যে। তো যাই হোক, এখানে ডিশের মধ্যে আর চিনি গুঁড়ো চালের কিন্তু হচ্ছে কাচ্চিটা এরকম একটু হয়, আর বাসমতি চালের কাচ্চিটা কিন্তু অন্যরকম হয়। তো খেতেই দুইটার কিন্তু টেস্ট দুই রকম হয় চালের কারণে। তো এটাও মাশাআল্লাহ অনেক ভালোই লেগেছে, মজা লেগেছে। তো এই দেখেন যে এতটাই ইয়ে হয়েছে, এক ঘন্টা পরে মাংসগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছিলো, হাত দিয়ে মাংসগুলো খুলে নেওয়া যাইতেছিল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো রেসিপিতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।